আচ্ছা বুঝেছি, আপনার দেড় হাজার টাকা দেওয়া লাগবে না, আপনি ওনাকে এক হাজার পাঁচশো টাকাই দিয়ে দিন। আরে বাবা, আমিও তো কখন থেকে এটাই বলে যাচ্ছি স্যার, কিন্তু ম্যাডামই তো বুঝছেন না। এই আপনি কখন বললেন আমায়? সে তখন থেকে দেড় হাজার রট লাগিয়ে রেখেছে এই মিয়া। ব্যাস ব্যাস হয়েছে, I think এখন প্রবলেম সলভ। হুম জি স্যার। মেয়েটি নিজের ব্যাগ থেকে টাকা বের করে ড্রাইভারের হাতে ধরিয়ে দেয়। নেক্সট টাইম থেকে কাউকে ঠকানোর চেষ্টা করবে না বলে দিলাম। Be a good person. Driver একবার সুগাকে দেখলো, একবার জিমিনকে, তারপর আর কিচ্ছু বলে না। মুখটা বাংলার পাঁচের মতো করে তারপর তাড়াতাড়ি কেটে পড়ে ওখান থেকে। ইউনু অফিসের সামনে আসতেই সুগাকে বাইরে দেখে বাইক থামিয়ে নেয়। হেলমেট খুলে রেখে সুগাকে ডাকবে, ঠিক তখনই ওর চোখ যায় পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটির ওপরে। তারপর ইউনু মেয়েটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে। আহা, who is she? গিয়ে দেখে আসি যাই। কি চলছে এখানে ভাইয়া? তুই? কিছু না। ইউনু এবার মেয়েটির সামনে গিয়ে দাঁড়ায়। আপনি কে? Hi, I am Jimin. Suga এতক্ষণে জানতে পারলো মেয়েটার নাম। হুম, nice name. কিছু বললি বলে মনে হলো? কই কিছু না তো। Nice to meet you, I am Yonu. Bro, মেয়েটা কে রে? পরে বলবো, সে এক অনেক লং স্টোরি। কথার মাঝেই সুগার একটা ফোন কল আসে। আমি আসছি বলে অন্য সাইডে চলে যায় সুগা। আচ্ছা, আপনারা কি ফ্রেন্ড হন? No, we are two brothers from another mothers. কিন্তু আমার আর আমার ভাইয়ার এজ একই প্রায়। বাই the way, আমি কি জানতে পারি আপনি আমার ভাইয়ের সাথে এখানে কি করছেন? অ্যাকচুয়ালি আমি আমার আঙ্কেলের বাসায় এসেছি, কিন্তু এয়ারপোর্ট থেকে যে ক্যাব নিয়েছিলাম তার ড্রাইভারের ভাড়ায় গন্ডগোল বাঁধিয়ে দিয়েছিল। গন্ডগোল বাঁধিয়ে দিয়েছিল মানে? জিমিন ইয়োনুকে পুরো ঘটনা খুলে বলল। ইয়োনু কয়েকটা শুকনো ঢোক গেলে শুধু জিমিনের কথাই শুনে যাচ্ছে। ওর মনে হচ্ছে ওর মাথায় জিলিপির প্যাচের থেকেও বিশাল বড় প্যাচ লেগে গেছে জিমিনের কথায়। এখন আপনিই বলেন তো, এক হাজার পাঁচশো আর দেড় হাজারের মধ্যে কত পার্থক্য, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল পার্থক্য, মহা পার্থক্য। এত বড় পার্থক্য যা কাউন্ট করাই যাবে না। এদিকে সুগা কথা বলা শেষ করে ওদের সামনে আসে। ব্রো, আমার মাথা ঘুরছে। এখন তো শুধু মাথা ঘুরছে, এই মেয়ের সাথে আর বেশিক্ষণ থাকলে তুই পুরো ঘুরে যাবি। এই, আপনারা কি ফিসফিস করছেন? কিছু না, এমনি। অ্যাকচুয়ালি আমার মিটিং আছে, I have to go now. ও, আমারও বোন চলে আসবে কিছুক্ষণের মধ্যে, ওর সাথেই বাসায় যাব। But thank you so much আমায় হেল্প করার জন্য।
না না, ধন্যবাদ জানাতে হবে কেন, আমি তো আর কি আপনাদের মধ্যে একটু কনফিউশনটা দূর করছিলাম। সত্যি তো দেড় হাজার আর এক হাজার পাঁচশো অনেকটাই। আপনাকে একটা কথা না বলে থাকতেই পারছি না, আপনি না অনেক বেশি সফট হার্টেড। I wish সবাই আপনার মতো হতো। জিমিনের কথা শুনে ইয়োনো তো মুখ চেপে নিজের হাসি কন্ট্রোল করার চেষ্টা করছে। সফট হার্টেড, তাও আবার সুগা ভাইয়া? জোকস অফ the day, মাত্র আধা ঘন্টা সুগা ভাইয়ার সাথে থেকে সফট হার্টেড বলছে। পুরো একদিন থাকলে না ওর সাথে সারা জীবন শুধু এটাই প্রে করবে যেন সুগা ভাইয়ার সাথে আর কখনো দেখা না হয়। মনে মনে এইসব ভেবে তো ইউনোর এখন প্রচন্ড জোরে হাসি পাচ্ছে। জিমিনের একটা কল আসতেই ও সেটা রিসিভ করে। এই কোথায় রে তুই? হ্যাঁ, হোয়াইট কার? ও আচ্ছা, দেখতে পেয়েছি, আসছি দাঁড়া। জিমিন সাদা গাড়িটা দেখতে পেয়েই কলটা কেটে দেয়। আমি আসছি, আমার বোন চলে এসেছে, আবার দেখা হবে। হুম, এই ইউনো চল। বাবা, একদিনে দুটো এলিয়েনের সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, কিছু বললি? কই না তো, চল চল এখন। জিমিন গাড়ির দরজা খুলে পিছন ফিরে একবার সুগাকে দেখেই তারপর পিছনের সিটে বসে যায়। আপি, I miss you. Miss you too Jennie. কিন্তু তুই গাড়ি এত দূরে দাঁড় করিয়েছিস কেন? আর ওখানে গেলে তোকে একজনের সাথে দেখা করিয়ে দিতাম। না মানে ভাবলাম শুধু শুধু আরেকটু এগোলে একটু বেশি পেট্রোল খরচ হবে, তাই তোকে কল দিয়ে এখানে আসতে বললাম আর কি। লাইক সিরিয়াসলি, কিপটুস একটা, তোর থেকে তো কমই। ড্রাইভার কাকু বাসায় চলেন তো। ভালোই হয়েছে একদিকে, আমি ওই ইয়োনো মহাজনকে জিমিনের সাথে আগেই দেখে ফেলেছিলাম, তাই আর গাড়ি থেকে বের হইনি। যদি ও আমাকে চিনে ফেলতো আর সকালের ওই কাণ্ডের জন্য যদি আমাকে জেলে ঢুকিয়ে দিত, যদি জানতাম ও পুলিশ তাহলে ভুলেও ওর সাথে পাঙ্গা নিতাম না। এখন ভুল যখন করেই ফেলেছি নিজেকে বাঁচিয়ে তো রাখতেই হবে। আল্লাহ প্লিজ, যতই যাই হোক না কেন আমাকে আর ওর সামনে ফেলো না। আল্লাহ গো ব্রো, আমি এখনো কনফিউজড দেড় হাজার আর এক হাজার পাঁচশোর মধ্যে। ল্যাপটপে মনোযোগ সহকারে কাজ করতে করতেই সুগা ইউনোর উত্তর দিল। বাদ দে ইউনো এই টপিকটা। সে কিন্তু যাই হোক, মেয়েটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নামটা কি যেন ছিল নামটা? ল্যাপটপে এতক্ষণ ধরে টাইপ করছিল সুগা, কিন্তু ইউনোর কথাই ওর হাত থেমে যায়, নিজের অজান্তেই মুখ ফসকে বেরিয়ে যায়। জিমিন। বাহ, এই মেয়ের নাম তো বরাবর মনে আছে তোর। আচ্ছা ভাইয়া, তোর পিয়ের কি নাম বলতো?
Just shut up YONO, আমি একটা কাজ করছি। হ্যাঁ, এখন তো শাট আপ করবি তাই না? কারণ তোর পিয়ের কি নাম সেটা তুই আদৌ জানিস যে বলবি? কিন্তু তোর ওই ক্যাবওয়ালা মেয়েটার নাম একবার শুনেই তো দেখছি মনে গেঁথে গেছে। হয়েছে তোর, এখন তুই এইসব ফালতু চিন্তা ভাবনা বাদ দিয়ে দেখে আয় তের জন্য যে গিফটগুলো বলেছিলাম সেগুলো পৌঁছেছে কিনা। কথা ঘুরাতে চাইছিস কিন্তু তুই ভাইয়া। তুই যাবি ইয়োনো? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কিন্তু আমার একটা কথা মনে রাখবি। কি কথা? বলছি তোদের মধ্যে কোনো সেটিং ফিটিং হলে সবার আগে কিন্তু আমাকে বলবি। হ্যাঁ, তোকে তো আজ। সুগার রেগে ইয়োনোর দিকে তেড়ে আসার আগেই ইয়োনো সেখান থেকে দৌড় দিয়ে পালায়। সব সময় ফালতু কথাবার্তা বলে, বললেই হলো নাকি? আজব। ইয়োনো কেবিনের বাইরে গিয়েও আবার ভেতরে উকি মেরে বলে, নো নো বিগ ব্রো, এই ইয়োনো না সবসময় সঠিক কথাই বলে, বাট আফসোস তোরা কেউ সেটা মানতে নারাজ। যাই হোক, জিমিনের মধ্যে নিশ্চয়ই স্পেশাল কিছু একটা ব্যাপার আছে যেটা তার গ্রেট সুগা ভাইয়াকেও ভাবাচ্ছে। এদিকে তো ইয়োনোর আসার কথা শুনে সব মেয়ে স্টাফরা এতক্ষণ নিজেদের মেকআপ আয়না নিয়েই ব্যস্ত ছিল। হলরুমের মধ্যে দিয়ে ইয়োনো আসতেই সেগুলো ফেলে দিয়ে ওকে হাই বলতে ব্যস্ত হয়ে পড়ে। ইয়োনো হালকা একটা মিষ্টি হাসি দিয়ে নিজের বাইকের চাবি ঘুরাতে ঘুরাতে বেরিয়ে যায়। তে ইয়নটানের সাথে খেলা করছে। ইয়নটান, ক্ষুধা পেয়েছে তোর? দাঁড়া, আমি তোর জন্য খাবার আনছি। এবার ইয়নটানের জন্য খাবার আনতে নিজের রুমে আসে। নিজের রুমে আসতেই তে একটা বড় গিফট প্যাকেট দেখতে পাই তার বেডের উপরে। ওয়াও, একটা নতুন টেডি! টেডির থেকে চোখ সরাতেই সোফায় আরেকটা বক্স পাই তে। দ্রুত সেটা গিয়ে খোলে, বার্থডের জন্য সারপ্রাইজ ড্রেস। এভাবে রুমের প্রতিটা সাইড থেকে মোট বিশটা গিফট পেয়েছে তে। আজকে তের একুশতম জন্মদিন, আর প্রত্যেক জন্মদিনে ইয়োনো আর সুগা ওর এজ অনুযায়ী গিফট ওকে দেয়। যততম জন্মদিন ততগুলো গিফট। এতগুলো গিফট! রুমটা এত অগোছালো কেন রেখেছো তে? আম্মি দেখো ভাইয়া আর ভাইটু কত গিফট এনেছে আমার জন্য। They are the best brother. আচ্ছা, শুধু ভাইদের তারিফ করলেই হবে? ওরা এনেছে তো কি হয়েছে? এত সুন্দর করে তোমার রুমটা তোমার আড়ালে সাজিয়ে কে রেখেছে? এই আমি। হুম, সেটাও ঠিক, তুমিও বেস্ট, কিন্তু ভাইদের থেকে একটু কম। হুম, বুঝেছি। এখন আপনি গিয়ে তাড়াতাড়ি রেডি হন, আপনার ভাইরা আপনার জন্য সারপ্রাইজ রেডি করেছে আরো। রিয়েলি? জি হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। গিফট নিয়েই ওয়াশরুমে চলে যায় তে। আশা করি গতবারের মতো আর কোনো ভেজাল না করে সুগা জাংকুককে নিয়ে।
কোন ভেজাল করার কথা বলছো তুমি ইয়ঞ্জুন?
এতে না বোঝার কি আছে সুবিন? গতবার তের জন্মদিনের দিন সুগা আর জাংকুকের মধ্যে যে ঝগড়াটা হয়েছিল আমি সেটার কথাই বলছি।
ওটা পাস্ট ইয়ঞ্জুন, বেকার বেকার ওই পুরনো কথা মনে রেখে আর মনটা খারাপ করো না।
আচ্ছা সুবিন, তুমি সত্যি করে বলো তো, এইবার আর তুমি ওনাদের ইনভাইট করোনি তো?
তোমার কি মনে হয় ইয়ঞ্জুন?
Don't tell me, গত বছর এত কিছু হওয়ার পরেও তুমি মিস্টার আর এম সাহেব আর ওনার ছেলে জাংকুককে ইনভাইট করেছো।
রিল্যাক্স ইয়ঞ্জুন, ওরা বাচ্চা মানুষ, ওদের ভুল হতেই পারে। তাই বলে কি ওদের ভুল হয়েছে বলে আমরা বড়রাও ওদের মতোই ভুল করব? আর আমি শুধু আর এম সাহেবকে ইনভাইট করেছি, এরপরেও যদি জাংকুক এসে পড়ে তাতে আমার কি করার আছে বলো?
তোমার একটু মনে হচ্ছে না সুবিন, তুমি আগুনের মধ্যে পেট্রোল ঢালার কাজ করছো?
আগুনকে যদি জ্বলন্ত ছেড়ে দিই সেটা ধীরে ধীরে জ্বলবে আর এতে সমস্যা আরও বাড়বে, কিন্তু তাতে যদি পেট্রোল ঢালা হয় সে আগুন তাড়াতাড়ি জ্বলে তাড়াতাড়ি নিভে যাবে, এতে সমস্যার কষ্ট দুটোই কমবে।
বাহ কি লজিক! এইবার যদি সমস্যা হয় না তাহলে সেই দায় কিন্তু তুমি নেবে।
হুম, ঠিক আছে, তুমি আর আমি মিলে নেব।
হুম, আবার আমি কেন?
কারণ তুমি আমার বেটার হাফ, আমার অর্ধাঙ্গিনী। তাই আমার যা ভুল ত্রুটি হবে বা আমার দ্বারা যা ভালো কিছু হবে সব কিছুর ফিফটি পার্সেন্ট অধিকার তো তোমার, তাই না? তাই আমি একা কেন সামাল দেবো বলো, তুমিও দেবে।
সুবিন, একটা কথা কি বলো তো, তুমি একটা মহা বিরক্তিকর মানুষে পরিণত হচ্ছে দিন দিন। এই বলে ইয়ংজুন রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়।